পাশানি অহল্লা গো যত রাজপথ কান পেতে কি আমার আগমণি শোনো আমিও তো কান পাতি আঘাত বিদীর্ণ শিক্ত শত ক্ষত মুখে কোথায় সমুদ্রে গর্জে তরঙ্গে উত্তাল কোথায় করিয়া আর অন্ধ্র কাক দ্বীপ রক্তে আকামান চিত্র নবপৃথিবীর পায়ে পায়ে সেই পথে চলি। আমার এ অঙ্গরাগ মিছিলর পায়ে ওরা ধুলি, আমার এ কর্মকারমুন, ক্রমাগত সাবাসটেনে হাপরের মতন জেলে রাখে চেতনা আগুন, হৃদয়ে পিন্্ডের ঘায় তপ্ত লালিশপাতের শপথ সানায়। তবু গ অহল্লা আমার কোথায় বসাবো বল তুমি ফিরে এলে। আমার কুটিরে আর জলে না তো আলো ভাঙা ছাদ টলমল বৃষ্টি এসে পড়ে ভগ্ন আশা আবর্জনার কুটিল বাসা বেঁধে আছে যেথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া শিশুদের হাসি আহল্লা আমার শোনো আমার তো শান্তি নেই আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষাভীজে সে তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস আমার বিশ্বাস জানি রক্তকণিকারা লাল ফৌজের মতো দোর সুনিশ্চিত আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত অমর স্ট্যালিন গ্রাদ আবার আমারই বুকে ফিরে পাবো আমি মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে কেননা আমার শান্তির গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাং্ময় ভাষা শুনেছি কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন স্বপ্নকে নিয়ে চলাই যন্ত্রে মব্দের বিলাসিতা কেননা দেশের যত ঘর বাড়ি কারখানা, ধানের খামার মাঠ ঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা কাল পুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণা রক্ষরে এদেশ আমার আমাদের মাটি এদেশে যেখানে যত কিছু খাটি আমাদের কলকারখানা আর আমাদের নদী খনীয় ও পাহাড় আমাদেরই ভরা সোনার খামার আমাদের ভাই আমাদের বোন আমরাই যারা খাটি আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের খাটি এদেশের প্রতি মায়ের চোখে আমারই বেদনা ছড়ে এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে রক্ত আমার কাক দ্বীপে ডোঙা তাই দেশে দেশে যত প্রতিরোধ তারই মাঝে তুলি রক্তের শোধ নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি কাক দ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি কাকদ্বীপ শোনো কাকদ্বীপে সেই চন্দন শ্মশানে যেদিন আমরা অহল্লামাকে চিতা শয্যায় তুললাম আহা শপথ আগুনে দাও দাও জলা পা চিতা শয্যায় যেন কুল যে জ্বালিয়ে ফেললাম কত আশা ছিল প্রাণের ছন্দে জীবনের গীতিলাস্যে কত আশা ছিল ভ্রূণের স্বপ্নে শিশুদের কলহাস্যে এক टुकु खेत छोटो बेड़ा घेरा गंडीर बाधा एक যেটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা সকলের ভরা খামারে নিজের অন্যটি খুঁজে পাওয়া সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া সেদিন আমরা হুহু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি কেঁদে শুধিয়েছি মাগো এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে মারবার কালো দেব জীবনের সেদিন রাত্রে সারা কাক দিবে হরতাল হয়েছিল সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র তারই দাবি নিয়ে সারা কাক দ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি কোনো অঙ্কুর মাথাও তোলেনি প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও কারঘরে জলে নিধি চির আধার তৈরি হও কার বাছার দুধ শুকনো মুখ তৈরি হও ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো মাঠে কিষান কলে মজুর নাও জওয়ান জোট বাঁধো এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্ত বীজ এই মিছিল স্বামী হারা মাতা পিতার অভিশাপের এই মিছিল এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল হও সামিল হও সামিল আমার বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন কোটি আশার বরফ জমা অগাধ সম্ভাবনা কোটি মনের ঘৃণার জ্বালা অগ্নিগিরির বুকে কোটি শপথ পাথর জমা গুনে শেষের লগ্ন তবে আমার বজ্রনাদে শোন রে ঘোষণা কোটি দেহের সমষ্টি এই আমি হিমালয় আমি তোদের আকাশে ছিঁড়ে সূর্য পরিভালে তুচ্ছ করি কুচ্ছটিকা মেঘের কোটিও জানাই তবে কারা ছিস ঘৃণ পর গাছা কোটি বুকের কোল যে ছিঁড়ে রক্ত করিস পা বুকে সাপদ মুখে তোদের অহিংসা অছিলাম এবার তবে করবি তো আমার মোকাবিলা